নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে যে কবিতাটি আমি শোনাবো সেটি শোনার পরে হয়তো অনেকেরই ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যেতে পারে। আরও সুন্দর সুন্দর এই ধরনের ছোট ছোট ছড়া, কবিতা, গল্প এইগুলো কথা মনে পড়ে যেতে পারে। তো এরকম যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেই ধরনের কবিতা, ছোট গল্প তোমাদের জন্য বানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, আর দেরি না করে শুরু করা যাক আজকের এই কবিতাটি।
বাপুরাম সাপুড়ে, সুকুমার রায়। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো টুসটাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দেয় ঠান্ডা। ধন্যবাদ।